সেই টাইটেলটা হলো, আমি হইলাম foju pagla। যে হারামজাদারা আমাকে এই টাইটেলটা দিয়েছে, তাদের নাম হলো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী জামাত। তাদেরকে যদি ভোট দেন, তাহলে আমার মৃতদেহ পাবেন। তাদেরকে ভোট দিবেন আপনারা? দিবেন? আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। কালকেও আমাকে অন্তত 100 বকা দেওয়া হয়েছে। কি বকা দেয় বুঝবেন না আপনারা। সবাই কি বকা দেয় সহ্য করা যায় না। আমার অপরাধ কি? আমি তো জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে বকি নাই। তারা যখন 5ই আগস্টের পরে বলা শুরু করলো, 47 সনে মুক্তিযুদ্ধ হয়েছিল আর 24 সনে শেষ মুক্তিযুদ্ধ হয়েছে, 71 সনে একটা গন্ডগোল হয়েছিল। এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগায় দিছিল, 71 সনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। 3 দিন আমি অপেক্ষা করলাম। আমার নাম ফজলুর রহমান, আমি সাধারণ মানুষের ছেলে, কিন্তু এই বাংলাদেশ যুদ্ধ করে যারা স্বাধীন করেছে, আমি তাদের মধ্যে অন্যতম বন্ধুরা। কাজেই যখন দেখলাম কেউ কথা বলে না, আমার দল যখন চুপ করে থাকে, তখন জীবন মৃত্যুর রিস্ক নিয়ে এই বাম হাতের আঙ্গুলটা তুলে আমি বললাম, এই রাজাকারের বাচ্চারা, আল বদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি রে। মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযুদ্ধ থাকবে। তোমরা যদি মুক্তিযুদ্ধকে শেষ করে দিতে চাও, তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ আমাদের হবে।